কোন পীর তার মুরিদদের জান্নাতে নিতে পারবে কিনা, অন্য কোন পীর পারবে কিনা জানি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের বলেছেন যে দেখো, তোমরা যদি আমার এই কথা না শোনো, কিয়ামতের দিন আমাকে বলবা যে ইয়া মুহাম্মদ আনকিযনি, বুখারীর হাদিস, আমি বলবো আমি পারবো না তোমাদের বাঁচাতে, তোমাদের তো বলে আসছিলাম। এই হলো সব পীরের বড় পীর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। তিনি তার মেয়ে ফাতেমাকে বলছেন, ইয়া ফাতেমা সালিনি মা শি'তি মিন মালি ওয়া আনকিদি নাফসাকি মিনান নার ফাইন্নী লা উগনি আনকি মিনাল্লাহি শাইআ। ফাতেমা, দুনিয়ার টাকা পয়সা আমার কাছে যা চাও পাবে, কিন্তু নিজে বাঁচতে গেলে নিজে আমল করতে হবে, আমি কিন্তু আল্লাহর কাছে তোমার কিছু করে দিতে পারবো না। আমরা মনে করি নবী শাফাআত করবেন, খুব ভালো করে বোঝেন, নবী শাফাআত করবেন, নেককাররা শাফাআত করবে, আমরা মনে করি এরা আমাদের তরাই নেবে। আসল দয়ালুকে ভুলে গেলাম, সবচেয়ে বড় দয়ালুকে আল্লাহ। নবী আল্লাহ দয়া করে নবীকে অনুমতি দেবেন যে অমুক অমুককে নাও, এই ক্যাটাগরির নাও, তখন নবী শাফাআত করবে। নবী ইচ্ছা মতো করতে পারবেন না, কথা বুঝতে পারেন না? আর আমরা যাদের পীর বলি তারা আদৌ জান্নাতে যাবেন, এই কথা কি আছে নাকি? আমি একদিন বলছি কোথায় যেন ওয়াজে যে আমার ফুরফুরার দাদা হুজুর জান্নাতে গেলে আমিও যাব। একটা যুবক পাশে বসেছিল এই জায়গা, বলছে হুজুর আপনার দাদা হুজুর জান্নাতে গেছে দেখে আইছেন তো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ ভাই ওসমান বিন মাতউন মারা গেলেন মদিনায় যাওয়ার পরে, হিজরতের পরে। একজন সাহাবীর বাড়িতে তিনি থাকতেন, মদিনার আনসার সাহাবী। ওই মহিলা কাঁদছেন, মনে মনে আফসোস করছেন, শাহাদাতে আলাইকা ইয়া আবাল আকদাম লাকাদ আকরামাকাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি নিশ্চয় ওসমান আপনাকে আল্লাহ সম্মানিত করেছেন, কবরে আপনি সম্মানে আছেন, মর্যাদায় আছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে প্রশ্ন করলেন, ওমা ইদরিক, তুমি কি করে জানলে যে মরার পরে এখন সে সম্মানে আছে? আমাদের হুজুরা জানে না, চোখ বুঝলে তো কবরের সব কথা বলে দিতে পারে। হ্যাঁ, সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ লা আদরি, আমি জানি না যে কবরে তিনি কেমন আছেন, তবে তার মতো একজন নেককার, তাকে যদি আল্লাহ সম্মানে রাখেন, রাখবেন কার? বুখারীর হাদিস, রাসূলুল্লাহ বলছেন, আমা ওয়াল্লাহি ওয়া ইন্নী লারাসূলুল্লাহ ওয়া ইন্নী লাআরজু লাহুল খায়র ওয়ালা আদরি মা ইয়াফআলু বি ওয়ালা বিকুম। আমি আল্লাহ রাসূল হয়ে বলছি, আমি তার জন্য ভালো আশা করছি, আল্লাহ না জানালে আমিও বলতে পারি না, আমিও জানি না আমার এবং তোমাদের শেষ অবস্থা কি হবে, এটা আল্লাহর হাতে, কার হাতে? তো এই জন্য বড় কষ্ট লাগে ভাইরা, পীর মাশায়েখদের সোহবতে যেতে হয়, নিজের ভিতরে ইমানকে তাজা করতে, আমল শিখতে, এইটা সুন্নাহ সম্মত। আর আপনি যদি মনে করেন পীরের আমলে আপনি নাজাত পাবেন, এটা শিরক।
একজনের আমলে আরেকজনের, কেউ কারণ নাজাত দিতে পারে না। সাফাত হবে আল্লাহর অনুমতি। আল্লাহ যখন বুঝবেন যে এই বান্দা নাজাতের মতো আমল করেছিল, কাউকে না কাউকে অনুমতি দেবেন। কথা বুঝতে পারেন না?